আপনি সতর্ক থাকুন, আপনার ডকুমেন্ট বাঁচান, কারণ কি আপনার এই ডকুমেন্ট আগামীতে আপনার ফ্যামিলি নিয়ে স্থায়ী ইটালিতে বসবাস করার সুযোগ সৃষ্টি করবে। তা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো এই মুহূর্তে আপনি হতে পারে যে আপনি ইটালিতে নতুন আসছেন, আপনার পোস্ট অফিসের মাধ্যমে আপনার কিট ছাড়ছেন, বা এমন হতে পারে যে আপনারা ইটালিতে আগে থেকেই থাকেন, আপনার পেমেন্ট রিনিউ করার জন্য আপনার পোস্ট অফিসের মাধ্যমে কিট ছাড়ছেন। কিট ছাড়ার পরে আপনার ফিঙ্গারপ্রিন্ট ডেট আসে, তা ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে এমন হতে পারে যে কারো কারো ক্ষেত্রে এমন ঘটতে পারে যে মোবাইলে মেসেজ আসতে পারে, কারো কারো ক্ষেত্রে বাসায় চিঠি আসতে পারে, কারো কারো ক্ষেত্রে বা কোস্তুরা থেকে ফোন করতে পারে যে নতুন করে যাওয়ার জন্য কোস্তুরাতে যোগাযোগ করার জন্য, বা এমনও হতে পারে আপনারা নিজেরা কিট ছাড়ার পরে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর কোস্তুরাতে খোঁজ নিচ্ছেন যে আপনারা পেরমেসের জন্য রেডি হয়েছে কিনা। তো আমার মতে আপনারা কখনোই পেরমেসের জন্য ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে কোস্তুরাতে খোঁজ নিতে যাবেন না, প্রথম একটা কথা। আর দ্বিতীয় কথা হলো, কারো কাছে যদি মেসেজ আসে কোস্তুরা থেকে দেখা করতে বলে, বা ফোন আসে, বা মেইল আসে, বা চিঠি আসে, এই এই জাতীয় কিছু আসলে কখনো আপনি একা একা কোস্তুরাতে মুভ করবেন না। অবশ্যই এই জাতীয় কোনো মেসেজ বা চিঠি আসলে কোনো আপনার আইনজীবীর সঙ্গে পরামর্শ করে আইনজীবীর কথা অনুযায়ী তার নির্দেশনা অনুযায়ী আপনি কোস্তুরাতে যাবেন। কারণ কি এমনও হইতে পারে যে আপনার এটা একটা মুসলেকা হইতে পারে, সেই মুসলেকাতে এমন হইতে পারে যে আপনার বাংলাদেশে ব্যাক করে পাঠাতে পারে। তো অনেক সময় অনেক ঘটনা ঘটে, কোস্তুরা থেকে তারা এমন একটা নির্দেশনা জারি করবে বা এমন একটা আইনের আওতা আনবে যেটা আপনি হয়তো পরিপূর্ণ করতে একা একা সক্ষম হবেন না। তো সেই ক্ষেত্রে আপনি হিতের জ্ঞান হারায় ফেলবেন, ভুলে হয়তো আপনার সিগনেচার করে ফেলবেন মুসলাতে মুসলেকাতে। সে মুসলেকাতে লেখা থাকবে যে আপনি এতদিনের ভিতরে ইটালি ছাড়তে হবে। এটা আপনার নতুন করে যে সিস্টেমটা চালু হয়েছে, এটা আপনার অনেকেই বলতেছে সতর্কতা সতর্কতা বার্তা হিসাবে। এই সতর্কতা বার্তাটা কিন্তু মিথ্যা না, অনেকের ক্ষেত্রে ঘটছে এই জিনিসটা। তো সবাই সতর্ক থাকবেন যে কোস্তুরাতে আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে কোনো প্রকার কোনো মেসেজ আসলে, কোনো প্রকার কোনো চিঠি আসলে বা কোস্তুরা থেকে ফোন দিলে কখনোই আপনার আইনজীবী ছাড়া মুভ করবেন না। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।